এ পাশে কিছু গাভী গরু দেখা যাচ্ছে, যারা ঈদ উপলক্ষ করে গাভী গরু কিনতে চান। আছে বিশাল গরুর হাট। এ পাশে ভটভটে গাড়ি দেখে কিনতে পারেন। এগুলো শুকনা হাড্ডি সার গাভী গরু। যারা 3 মাস 6 মাস করে goru palon করবেন তারা এই হাড্ডি সার শুকনা গাভী দেখে কম দামের মধ্যে কিনতে পারেন। বড় ভাই, এটার দাম কত?
ভাই চাচ্ছি 60,000।
60,000। দাম বলতেছে কি?
হ্যাঁ বলতেছি
কত পর্যন্ত উঠছে ভাই?
50 51।
50-51।
4 দাঁত।
এটা গাভী না?
না না।
ভাই, এটা গায়ে না বকন?
এ বকুন ভাই।
বকন।
হ্যাঁ, দাম 62 দাম চা।
দাম কত চাচ্ছেন? 65। দাম বলছে কি কেউ?
হ্যাঁ বলছে ভাই,
কত পর্যন্ত উঠছে?
এই আপনার 50 52।
50-52 না?
ঠিক নেই, কে কীরকম দাম করতে ঠিক নেই।
বড় ভাই, এটার দাম কত?
দাম 50 করছে ভাই।
50 চাচ্ছেন?
হচ্ছে।
50 পর্যন্ত বলতেছে। গাবেন নাকি?
না, গাবেন নেই ভাই।
গাবেন না? না। কত হলে বিক্রি করবেন?
52 53 হলে বেশি ভাই।
52-53 হলে বিক্রি করবেন। আজকে বাজার কি কম নাকি?
বাজার ওইরকমই।
আছে একরকম না?
হ্যাঁ, ওই আগে।
আচ্ছা ভাই, এটার দাম কত চাইছেন?
60,000।
60,000। বানজি না? দাম বলছে কি?
বলছে 54 53।
60,000 চাওয়া আছে, দাম বলতেছে 54-53।
হ্যাঁ,
দাম কত চাইছেন?
দাম চাওয়া 70।
৭০,০০০। দাম বলছে কি?
দাম বলছে
কত পর্যন্ত উঠছে?
60-এর নামায়।
৬০-এর নামা না? দাম কত যাচ্ছে না এটার?
70 দাম।
৭০,০০০। গাব নাকি?
খেলা বাবা।
খালি গায়ে?
এই ধন ফাটা তোমার।